বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে। খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম পাঁচটা কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কথা না বাড়িয়ে ড্রেসগুলো আগে দেখাই আমি আপনাদেরকে। আচ্ছা, ফার্স্টে হোয়াইট কালারটাই দেখাই। সেম ডিজাইনের মধ্যে হবে, শুধু কালারটা চেঞ্জ। পাঁচটা কালার, অসম্ভব সুন্দর একটা কালেকশন এটা। এ দেখেন অল ওভার কাজ করা। যারা একটু সুতির মধ্যে গর্জিয়াস ডিজাইন চাচ্ছেন আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য। দেখেন অল ওভার কাজ করার মধ্যে হবে, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটার এমব্রয়ডারি কাজটা যদি বলি, একদম পিটানো কাজ করা নিখুঁত। দেখেন এটা হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে আপনার খুব সুন্দর করে একদম পিটানো এমব্রয়ডারি কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজটা তো থাকবেই আপনার, ঠিক আছে। আর এটা নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর হাতার কাপড়টা দেওয়া আছে, দেখেন হাতার জন্য হচ্ছে এক্সট্রা কাজ করা হবে আপনার, ঠিক আছে। একটা লেস পেয়ে যাবেন, খুব সুন্দর একটা মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা একটা লেস পাবেন হাতার মধ্যে। আর এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, যাদের যে কালারটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র দ্রুত অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে। আমরা কিন্তু হচ্ছে আপনার কোনো এডিট টেডিট করি না, একদম ডিরেক্টলি হচ্ছে আপনাদের যেটা একদম রিয়েল ভিডিও করে দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভিডিওতে যেমনটা দেখতেছেন ঠিক তেমনটাই পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন এটা। এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ার নিচের প্যানেলও কিন্তু আপনারা দেখেন কাজ করা, সালোয়ার নিচে একটা লেসের মতো কাজ করা পেয়ে যাবেন। আর এইটারই হচ্ছে আপনার পাঁচটা কালার। পাঁচটা কালারের মধ্যে আমি আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাই। আসলে সেম ডিজাইন সেম কাজ, আর খোলার কোনো কিছু না। তারপর আমি আপনাদেরকে একটা খুলে দেখাই এটার। আচ্ছা, এই কালারটাই খুলে দেখাই, দেখেন খুবই সুন্দর। আর যারা পেজ থেকে অর্ডার করতে যাচ্ছেন আমাদের লিবাস ফ্যাশন থেকে, আপনারা দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ইউটিউব থেকে অর্ডার করতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা কিন্তু ক্যামেরাতে হয়তো আপনার কালারটা বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা কিন্তু গাঢ় কালার, বাট এটাতে লাইট দেখাচ্ছে। দেখেন এই এখন কিন্তু প্রপার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে একদম এক্সাক্ট সেম কালার যেমনটা দেখতেছেন আপনারা ভিডিওতে এরকমই পাবেন। আর সামনে গেলে দেখেন কালারটা একটু আপনার লাইটই হবে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, আর এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। সেম ডিজাইন সেম কাজ, শুধু কালার কম্বিনেশনটা চেঞ্জ। আর এইটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ার কালার, এটা সালোয়ারটা হবে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আর এইটা কালারটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একটা মিষ্টি কালার মধ্যে হবে, ঠিক আছে, সেম ডিজাইন একটা মিষ্টি কালার হবে। তারপর একটা হচ্ছে আপনার এই যে আর কি লেমন টাইপের একটু ডার্ক, অনেকে পেস্ট কালারও বলে, এ দেখেন এই একটা কালার। আর একটা হচ্ছে আপনার ভায়োলেট টাইপের কালার, দেখেন, ঠিক আছে, এই একটা কালার হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।